বৃষ্টি মানেই এক টুকরো নস্টালজিয়া, আর সেই বৃষ্টিতে ভেজা সন্ধ্যা যেন এক অদ্ভুত মায়ার গল্প। আকাশের কান্না আর মাটির ঘ্রাণ মিশে এক অনন্ত অনুভূতি সৃষ্টি করে। এমন এক সন্ধ্যায় মন খারাপ যেমন হয়, তেমনি হয় ভালোবাসার জোয়ার। বৃষ্টি ভেজা সন্ধ্যায় চারপাশটা যখন নীরব হয়ে যায়, তখন মনের ভিতর জমে থাকা হাজারো কথারাও যেন শব্দ হয়ে ঝরে পড়ে নীরব নরম পাতার উপর। আজকের সন্ধ্যার বৃষ্টিটা যেন হাজারো গল্পের এক মিলন মেলা। কেউ থাকুক আর না থাকুক, সে সময়ের অনুভূতিটি এখনো বৃষ্টির ফোঁটার সাথে সাথে আলোক ছায়ার মতো মিশে গেছে জীবনে। ভালো থাকুক সব প্রিয় মানুষেরা।